বৈষ্ণব ঠাকুর, আপনাকে কিছু দিতে না পারলে আমি ঠিক খুশি হতে পারছি না, কিন্তু সঙ্গে করে কিছু নিয়েও আসি।
কয় টাকা? দুশো টাকা?
এই টাকাটা যদি নেন আমি খুব খুশি হব।
এ না, এক হাজার।
দাঁড়াও! এটা জমিদার বাড়ির জলসাঘর, এখানে জমিদার বংশের ছেলে ভিন্ন অন্য কারোর পারিতোষিক দেওয়ার অধিকার নেই।
তোমার আজকের অপমান আমি মনে রাখবো জয়দেব মুখোপাধ্যায়।
সুমন্ত,
হঠাৎ কেন তুমি বাউল গানের ভক্তে উঠেছে না আর কেউ না বুঝলে আমি কিন্তু ঠিক বুঝতে পেরেছি, কিন্তু আমি তোমাকে বেশি দূর এগোতে দেব না। তুমি ভালো করেই জানো আমি মুখে যা বলি কাজও ঠিক তাই করি। তবু যদি এগোবার চেষ্টা করো তাহলে জয়দেবকে পরাজয়ের কালই মাখতে হবে।
তুমি কিন্তু মোটু বেশি বলছো সুমন্ত।
একদম বেশি বলছি না, যা করব ঠিক তাই বলছি। বৈষ্ণব ঠাকুর, আখড়ায় ফিরে যান। হায়নার যদি আখড়ায় উপদ্রব করে একটা মাত্র খবর দেবেন, তাহলে হায়নার লোভের দাঁতগুলো আমি উপড়ে দেব। বৈষ্ণব ঠাকুরকে কি বললাম নিশ্চয়ই শুনতে পেয়েছ। এই বসব, চলে আয়।
যে অহংকারে তুমি আজ।